এই মুহূর্তে সব থেকে বড় খবর, দশ বছরের শিশুকে খুন করার অভিযোগ উঠল আরামবাগের মুথোডাঙ্গায়। গতকাল সন্ধ্যা ছয়টা নাগাদ ব্যাডমিন্টন খেলতে বেরিয়েছিল চতুর্থ শ্রেণীর ছাত্র শেখ রেহান। তারপর আর সে বাড়ি ফেরেনি। বাড়ির লোক ও প্রতিবেশীরা অনেক খোঁজাখুঁজির পরও তাকে না পাওয়ায় খবর দেওয়া হয় আরামবাগ থানায়। আরামবাগ থানার পুলিশ সারা রাত তল্লাশি চালিয়েও কোনো খোঁজ পায়নি শিশুটির। সকালে এক প্রতিবেশীর বাড়ি থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। ভাড়া বাড়িতে থাকতেন ওই ব্যক্তি। তিনি অবশ্য সকাল থেকেই পলাতক। পুলিশ সূত্রে খবর, পারিবারিক বিবাদের জেরে শিশুটিকে খুন করা হতে পারে। গতকাল সন্ধ্যাবেলায় পাশের বাড়ির এক মহিলা শিশুটির চিৎকার শুনেছিলেন বলে দাবি করেছেন।
আমি যখন বাড়িতে ছিলাম সন্ধ্যে তখন সাড়ে ছটা বাজে, তো একটা চেঁচানোর আওয়াজ পেয়েছিলাম। তো বাচ্চাটা মা গো বাপ গো করে চেঁচিয়েছে। তারপর আমি গেট খুলে দেখলাম কাউকে দেখতে পাইনি। ওইটা সাড়ে ছটা বাজে, পুরো সাড়ে ছটা। তারপর আর দেখতে পাইনি। হ্যাঁ, এটাতেই গেছে। কিন্তু তার আগে দুপুরবেলা এসেছিলো, তো এসে এখানে ঘোরাঘুরি করে গেছে।
ও। হুম।
ওই মেয়েগুলোই এসেছিলো। মেয়েগুলোকে যখন জিজ্ঞাসা করলাম তখন বললো আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি এসে এখানে দাঁড়িয়ে আছি। তো আমাকে জায়গাটা ভালো লাগছে, আমি একটু ফটো তুলছি বলে আমার মেয়েরাও ফটো তুলে নিয়ে গেছে। হ্যাঁ, বললো যে আমরা ঘুরতে বেরিয়েছি, আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে এখানটায়, তো আমরা ওই জন্য এখানে এসেছি, কিন্তু ভয়ের কারণে আমার মেয়েকে সাথে করে ওইদিকে নিয়ে গেছিলো, কিন্তু আমার জন্য হয়তো আমার মেয়েটাকে নিয়ে যেতে পারছিল না।
হুম।
না না, মানে আমার মেয়ে এখানেই খেলছে আর মেয়েগুলো এখানেই ঘোরাঘুরি করছে, আর আমার মেয়েও সাথে ছিল এখানে।
ও।
অন্য জায়গায় কোনো মেয়েগুলো হয়তো ছিল, আমি তো কাউকে দেখতে পাইনি, কিন্তু আমার গেটও ঠুকেছে আর বলছে মা গো বাঁচাও, মা গো বাঁচাও।
হুম। এই আওয়াজটা শুনেছেন আপনি?
হ্যাঁ, এই আওয়াজটা পুরো শুনেছে, আমি বেরিয়ে কিন্তু দেখতে পাইনি কাউকে।
অন্যদিকে শিশুটির মা শিশুটি উদ্ধার হওয়ার আগে জানিয়েছিলেন, শিশুটি খেলতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল।
ঘটনাটা আমার ছেলে ছোটাই বেরিয়েছে, ছেলেটা ছোটা বেরিয়েছে, ঘরে পিঠে করেছিল, ছেলে পিঠে খেলো, পানি খেলো, প্রতিদিন খেলতে যায়, এটা নাকি আজকেই গেছে গেছে খেলতে। ছেলেটাকে আমি খেলতে গেছে, আমি ছেলেটাকে আটটায় যখন ভাত খাতে বসি তখন আমি ছেলে খোঁজ করেছি। আমার ছেলে আটটায় ঘরে ঢুকে পড়ে, আটটায় সাতটায় ঢুকে পড়ে, কিন্তু আমার ছেলেকে আমি খোঁজে পাইনি। সবাই বাড়ি বাড়ি গেছে, তাও পাইনি খোঁজে। বন্ধু বন্ধুর সাথে সবাই কাছে গেছে, বলছে তোমার ছেলে আসে না, ভালো কথা আসে না। তারপরে আমি পুরা গোটা পাড়ায় ছড়িয়ে দিয়েছি, আমার ছেলেকে আমি খুঁজে পাইনি। সবাই বলছে ঠিক আছে আমরা খুঁজছি, পাড়ায় লোক পার্টি লোক সবাই রাত সারা রাত খুঁজেছে, আমার ছেলেকে পাইনি পাইনি। এখন সরকারে চব্বিশ ঘন্টা হয়ে গেছে। আমি পুলিশ আসছিল, পুলিশকে বলেছি তোমরা খালি লেখালেখি করবে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমার ছেলেকে কখন আমার বুকের কাছে নিয়ে আসবে? পুলিশকে আমি পা ধরে লেনু, বড় বাবু সাহেব আসছিল, বলছে আমার তোমার ছেলেকে আমরা ঠিক বার খোঁজে করবো। আমি বললাম ঠিক আছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে। বলছে চব্বিশ ঘন্টা হয়ে গেছে তো কি হয়েছে, আমি তোমার ছেলেকে সন্ধ্যা পর্যন্ত তোমার বুকের কাছে জড়িয়ে দেবো। আমি ঠিক কথা। তারপরে এখন একটু পর শোনা গেল এই বাকুল ওই এই পাড়া ছড়ে ওই পাড়ার মধ্যে একটা লোক মারে দিয়ে বস্ত্রে এমন মারেছে অবস্থা, বটি বটি কাটে বস্ত্রে ভরে।
আমার ছেলেকে রেখে দিয়েছে। পুলিশ আইলো, বলছে এত জুতো যদি এখানে আছে ছেলে এখানেই থাকবে। চাবি কোথা দিকে লেলো জানিনি, ঘর খুললো, সবাই খুঁজলো পাইনি, বস্তাটা দেখছে কুচি কুচি করে আমার ছেলেটাকে রেখে। সে কেউ হয়নি, আমার শত্রু হয়নি, কেউ হয়নি আমার।
ওখানেই থাকতো,
ছেলে না ভালো, বাচ্চা ছেলে ভালো। আমি যদি মানছি তুমি বড়, আমার বাচ্চা ছেলে অন্যায় করেছে, তুমি আমাকে বলো, ও শাস্তি আমি আছি দেবো, ও শাস্তি আমি দেবো।
কত বছর বয়স?
আমার ছেলে দশ বছর। আর ও শাস্তি আমি দেবো।
পুলিশ ইতিমধ্যে দেহ সংগ্রহ করে আরামবাগ মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এলাকা জুড়ে শোকের ছায়া নেমেছে। নিউজ আজ বাংলা, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.